বা হাতিবাগানের দিক থেকে হেদুয়ায় আসতে হবে।
এ উঠালে রে দেবা,
সেন্সার অবশ্যই থাকে বা সেন্সার।
আচ্ছা, ব্যাটারিটা
হ্যাঁ, ওদের 9 ভোল্টের ব্যাটারি আছে, এটা নিচের দিকে নেমে আসে। তো এটা লন্ডনের টাওয়ার ব্রিজ ছাড়াও আমাদের ভারতবর্ষের খিদিরপুর ডকে।
এখন আমরা যাচ্ছি বন্ধুরা হেদুয়ার যে বিজ্ঞান মেলাটা হয়েছে সেটা দেখতে।
এই হচ্ছে বন্ধুরা বিজ্ঞান প্রযুক্তি মেলার গেট। আর এই মেলাটি থাকবে 19 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত। আপনারা এর মধ্যেই আসতে পারেন। আর দু সাইডেই খুব সুন্দর একটি ফুলের বাগানের মতন করা হয়েছে এখানে। এই বিজ্ঞান প্রযুক্তি মেলায় আসতে হলে আপনাকে মানিকতলা হয়ে হেদুয়া আসতে হবে। এছাড়া বিবেকানন্দ রোড বা হাতিবাগানের দিক থেকে হেদুয়ায় আসতে হবে। তাছাড়া আমি গুগল লোকেশানে লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সার্চ করেও আসতে পারেন।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
এই স্টলটির মধ্যে সাজানো আছে পুরনো যত ধরনের রেডিও, মিউজিক প্লেয়ার, গ্রামাফোন, এই ধরনের জিনিসগুলো এই স্টলটিতে দেখে পাশের স্টলটিতে দেখলাম রাস্তা বানিয়ে তার সম্বন্ধে কিছু বোঝাচ্ছেন।
আচার্য সত্যেন্দ্রনাথ বসু স্মারক বিজ্ঞান তৃতীয় দিনে আমরা রয়েছি সাংস্কৃতিক সন্ধ্যায়। আগামীকাল যথারীতি আমাদের এবং তারপরে আন্তঃ মহাবিদ্যালয় কুইজ কম্পিটিশন।
এরপর বন্ধুরা ডান দিকের স্টলগুলি দেখতে দেখতে আমরা বিজ্ঞান মেলার ভেতরের দিকে প্রবেশ করছি। আর দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের স্কুলের ছাত্রছাত্রীরা এই বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করেছে।
এখন যেহেতু সব জিনিসে মানে সব ইলেকট্রনিক জিনিসে সেন্সার অবশ্যই থাকে বা সেন্সার ব্যবহৃত হয়, সেই কারণে সব প্রজেক্টগুলি থেকে টি ট্যা করে সাউন্ড ভেসে আসছিল। এই বিজ্ঞান মেলায় এরকম ছোট ছোট বাচ্চাদের প্রজেক্ট দেখতে আমার খুব ভালোই লাগছিল। আপনাদের বাড়িতেও যদি কোনো ছোট বাচ্চা থেকে থাকে তো এই বিজ্ঞান মেলায় অবশ্যই আনুন, খুশি হবে তারা এইসব জিনিস দেখলে, আর শিখতেও পারবে এরা অনেক কিছু।
ऑक्सीजन का एक कम हो जाता है। इसमें से हम हाइड्रोजन को अलग कर लेंगे और ऑक्सीजन को अलग कर लेंगे। तो हाइड्रोजन से हम लोग कार चला सकते हैं, इससे हमारा मतलब पेट्रोल का काम कर सकता है, डीजल का काम कर सकता है, हम लोग कार चला सकते हैं। हमने आपको बताया है। और देखिए जलवायु में हमारा क्या
ছিদ্রের দ্বারা বাইরের হাওয়া ভিতরে আসছে। মিডিলে আছে বাল্ব, বাল্বে হাওয়াটা গরম হয়ে যাচ্ছে। বাল্বটাই দিয়ে হাওয়াটা গরম হয়ে এই যে এইখান থেকে বেরাচ্ছে, এই ডিসি ফ্যানে দ্বারা হাত দিয়ে দেখ।
এখানে একটি জল সংরক্ষণ কেন্দ্র গড়ে তোলা হয়েছে। পর্যটন কেন্দ্রে অনেক মানুষ এবং ঘুরতে আসে এবং বোটিং করে। এই বাঁধের প্রায় 5টি লক গেট আছে। আমরা যখন
এই গ্রিন হাউস গ্যাসগুলি আমাদের ওজোন স্তরটাকে পুরো
হ্যাঁ,
আর একটা ওয়াটার হিটার।
করে দিচ্ছে।
আচ্ছা
এই তাপটা আমাদের গ্রিন হাউস গ্যাসগুলো তাপগুলো আস্তে আস্তে সঞ্চয় হচ্ছে, ফলে আমাদের পৃথিবীর উষ্ণতা ধীরে ধীরে বাড়তে থাকছে।
এখন কি হয়, বর্তমানে গাড়ি চালানোর সময় গাড়ির সামনে কোনো মানুষ অন্য কোনো গাড়ি চলে গেলে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যার ফলে অনেক মানুষের প্রাণ যেতে পারে, অনেক ডেথ হতে পারে।
আমরা গত বছরই দেখলাম যে আমাদের গরম পড়েছিল, তাই জন্য আমরা কিন্তু সেই জন্য আমরা এই কারণে আমাদের গ্লোবাল ওয়ার্মিং থাকে অন্যান্য কারণগুলি আমরা এই মডেলটা
এখন আমরা এটা ছোট্ট একটা মডেল বানিয়েছি, এর মধ্যে আমরা ছিদ্র দিয়েছি পাস্কেলের পাস্কেলের সূত্র আমরা কি জানতাম, যে তরলের মধ্যে আমরা যদি কোনো জিনিস বায়ু দ্বারা চাপ ক্রিয়েট করা হয়, তরলের চারিদিকে সমান প্রভাব পড়ে, তাই তো? আমরা ব্রেক টিপলাম, চাকা থেমে গেল।
আচ্ছা,
এইটি এখন কিন্তু গাড়ির মধ্যে ইউজ করা হয় না। এটা যদি ফিউচারে ইউজ করা হয়, তাহলে ফিউচারে যখন কোনো গাড়ি যাচ্ছে, গাড়ির ব্রেক ফেল হয়ে গেল, সামনে একটি মানুষ, সাডেন ব্রেক টিপলাম, গাড়ি থেমে গেল। এর ফলে গাড়ির ড্রাইভার এবং সামনে থাকা লোকটি দুজনেই সেফ থাকলো। এর ফলে ফিউচারে খুব কম অ্যাক্সিডেন্ট হবে। এটি একটি ওয়াটার হিটার, এর মধ্যে আমরা দুটো ব্লেড লাগিয়েছি, এর মধ্যে তড়িৎ প্রবাহ হলে
এটা কি নর্মাল জল?
হ্যাঁ, এটা পজিটিভ, এটা নেগেটিভ। পজিটিভটা হচ্ছে অ্যানোড আর নেগেটিভটা ক্যাথোড। অ্যানোডে এখানে কি হচ্ছে অ্যানায়ন, ক্যাথোডে এখানে ক্যাটায়ন। অ্যানায়নের ফলে অক্সিজেন, ক্যাটায়নের ফলে হাইড্রোজেন, যার ফলে জলটি গরম হয়। আপনি হাত দিয়ে দেখতে পারেন জলটি কিন্তু গরম রয়েছে। গরম না? ধন্যবাদ।
जैसे कि इसका वर्किंग पहला इसका स्पेशलिटी है जो चांद के बनाया गया और फिर इसके द्वारा कुछ एक्सप्लोरेशन हुए हैं जो पहले नहीं हुए किसी स्पेसक्राफ्ट के द्वारा। जैसे कि यूरेनियम का खोज हुआ है, यूरेनियम,
लास्ट हम लोग निकलने ही वाले
और फिर वाटर जो कि ड्राई आइस के फॉर्म में खोजा गया है।
इसका वो।
और के आने वाले समय में काम में लाया जा सकता है।
কি আছে এটা বলো?
এটা হলো রেইন ডিটেক্টর অ্যালার্ম। এটা যদি বৃষ্টির একটা ফোঁটাও পড়ে এটা বেজে উঠবে। দেখবো বাজিয়ে।
না ঠিক আছে, এখানে কানেকশন হয়ে যাচ্ছে, এটা অ্যানোড ক্যাথোড আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার সুবিধা কি, আপনি তো জানলা দিয়ে দেখতেই পারেন বৃষ্টি হচ্ছে, লাগাবো কেন? সিনেমা হল, কর্পোরেট অফিসে এগুলো লাগানো উচিত। কেন? অত্যাধিক লোকে তো কেউ দেখবে না যে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না। এটা যদি আমরা লাগাই অতি সহজেই বুঝতে পারবো বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না। এছাড়াও বহু মহিলা আছে যারা নিজের জীবিকার জন্য খাদ্য উৎপাদন করে থাকে, যেমন ওই যে ছাদে হলুদ শুকানো, তোমার লঙ্কার গুঁড়ো, আচার প্রভৃতি শুকায়। বৃষ্টি হলে তারা অনেক সময় খেয়াল দিতে পারে না যে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না। এটা যদি তারা ঘরে লাগায় অতি অবশ্যই তারা বুঝতে পারবে যে বৃষ্টি হচ্ছে। এছাড়াও এটি কৃষিক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। কৃষকরা অনেক ক্ষেত্রে এটিকে ব্যবহার করে বৃষ্টির জল সংরক্ষণ করতে পারে। বৃষ্টির জল সংরক্ষণ করে সেটাকে পরিশুদ্ধ করে অনেক কাজে লাগানো যেতে পারে। এছাড়াও এক্সাম্পল ধরুন, আপনি হয়তো কোথাও আছেন দূরে, আপনার বাড়ি ধরুন কলকাতায়, আপনি দিল্লিতে কোনো একটা বাড়িতে থাকেন, ওখানে যদি আপনি থাকেন, আপনি কলকাতা থেকে দিল্লিতে বুঝতে পারবেন বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না। এই তার কাজগুলো, এইটা তার ডায়াগ্রাম।
আচ্ছা, আর এখানে শর্ট সার্কিটের কোনো ব্যাপার নেই তো?
না, শর্ট সার্কিটের কোনো ব্যাপার নেই। এটা কারেন্টের পুরো ব্যাটারিটাই চলবে।
আচ্ছা, ব্যাটারিটা
হ্যাঁ, ওই যে 9 ভোল্টের ব্যাটারি আছে।
সিরিঞ্জ আছে সেখানে জমা হয়, যার ফলে পিস্টনটা বাইরের দিকে আসে এবং ডিস্কটা উপরের দিকে ওঠে। আবার প্রেশার রিলিজ করলে পিস্টনটা ভিতরের দিকে ঢুকে যায়, যার ফলে এটা নিচের দিকে নেমে আসে। তো এটা লন্ডনের টাওয়ার ব্রিজ ছাড়াও আমাদের ভারতবর্ষের খিদিরপুর ডকে, তারপর এটা দেখা যায়। এছাড়াও হাওড়া ব্রিজে বহু বছর আগে ছিল, কিন্তু যেটা বললাম গঙ্গার জলে পলির পরিমাণ বেড়ে গেছিলো। মানে যখন এটা হয়েছিল মেনলি 19 না 18th century নাগাদ, যখন ইংরেজরা আমাদের ভারতবর্ষে বিজনেস করার জন্য এসেছিলো, তো সেই ক্ষেত্রে তখন এইটা হাওড়া ব্রিজ যখন বানানো হয় সেই সময় জাহাজ ঢুকতো এবং তখন হাওড়া ব্রিজ ওঠানামা করতো।
তার ফলে কি হবে, অ্যামোনিয়াম সালফেট দেওয়াও হবে এবং অ্যামোনিয়াম সালফেট বেশি পরিমাণে পড়ে যায় সেটা।
ঠিক আছে, সাইন করতে হবে তো বল, চলো দেখি।
তাপবিদ্যুৎ এবং পারমাণবিক বিদ্যুৎ আমরা জানি যে এখন হচ্ছে, সেটা দিয়ে করা হয়, আগে থেকেও এখন যেরকম কয়লা, পেট্রোলিয়াম এগুলো দিয়ে তৈরি।
এই হচ্ছে বন্ধুরা হেদুয়ার সামনে একটি বিজ্ঞান মেলা, যেটা 19 তারিখে শুরু হয়েছে আর এটা 23 তারিখ অবধি চলবে। তো আপনারা চাইলে এই বিজ্ঞান মেলাতে আসতে পারেন।
রাস্তার লোকেশনটা একবার আপনাদের ভালো করে বলে দিচ্ছি। মেলাটির বাঁ দিকে গেলে আপনার পড়বে মানিকতলা মেন রোড, আর এই মেলাটির ডান দিকে গেলে পড়বে গিরিশ পার্ক মেট্রো।